সকাল সকাল আজকে আমি এই ড্রিঙ্কটা নিয়ে বসে পড়েছি। এটা আমার প্রত্যেক দিনের এখন নিয়ম হয়ে গেছে। আমাকে সকালবেলা এই ড্রিঙ্কটা এবং তার সাথে এতগুলো ওষুধ আমাকে খেতেই হচ্ছে, যবে থেকে আমি অসুস্থ হয়েছি তবে থেকে। তারপর আমি ড্রিঙ্কটা খেতে খেতে বসে বসে আমি উইন্ড চাইমের সুমধুর এই আওয়াজটা শুনে আমি একটু সময় কাটাচ্ছি সকালবেলা, শীতের সকাল। কিন্তু দুর্ভাগ্যবশত সেটাও আমার বেশিক্ষণ ধরে হবে না, কারণ এরপরেই আমাকে বসতে হবে এবার কাজে। মা আমাকে অনেকটা কাজ দিয়েছে, জামা কাপড়গুলো সব গুছাতে হবে, কারণ আমরা খুব তাড়াতাড়ি একটু ঘুরতে যাচ্ছি, তাই জন্য সব জামা কাপড় কেচে গুছিয়ে রাখতে হবে। সেটা হচ্ছে আমার মায়ের আমাকে দেওয়া প্রথম কাজ আজকের দিনের জন্য। তারপর আমাকে এক থালা ফল নিয়ে আমার মা বসিয়ে দিয়েছে। এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট, এটা আমাকে এখন খেতে হবে। এই এক থালা ফল খেয়ে আমাকে দুপুর অবধি চালাতে হবে। রাধে রাধে।